আজ পড়ব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষণিকা কাব্যগ্রন্থের অন্তর্গত জন্মান্তর আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলো আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাইবা বা গেলেম বিলাপ নাই পেলেম রাজার খিলাত যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখালে বালক তবে নিবিয়ে দেবো নিজের ঘরে সুসভ্যতার আলোক যারা নিত্যকে বলে ধেনু বংশী বংশীবটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পড়ে পড়ায় গলে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাসি শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্যকে বলে ধনু চড়ায় বংশীবটের তলে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে ওরে ওই যে দই দধি মন্থ ধরি উঠল ঘরে ঘরে হ্যারো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেনু হ্যারো আঙিনাতে ব্রজের বধু দুগ্ধ দহন করে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে ওরে সামন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে ওরে এপার ওপার আধার হল কালিন্দিরি কুলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাপে খেয়া তরির পরে হ্যারো কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপখানি তুলে ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে মোরা নব নবীন রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অশোক বনে হিখি পুজ্য শিরে যবে দোলার ফুল রশি দিবে নিপোশাখায় কষি জবে দক্ষিণ বায়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালাব না আধার দেশে সুসভ্যতার আলো। যদি ননি ছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়ে আমি কোন জন্মে পারি হতে ব্রজের গোপ তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক নমস্কার ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন